করতে পারে যদি জীব ভগবত কৃপা লাভ করেন, ভগবানের কৃপা। মায়া মেতাং তারন্তিতে, ভগবানের মায়া তিনি অতিক্রম করতে পারে যিনি ভগবানের করুণা পেয়েছেন। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ। যদি শাস্ত্র হাজার হাজার গ্রন্থ জানলেই ভগবানকে জানা যেত, তাহলে রাবণের থেকে বড় পণ্ডিত চারটে বেদ 10 বছর বয়সে মুখস্থ করেছিলেন। দাদুর নাম হচ্ছে পুলস্ত্য ঋষি, বাবার নাম হচ্ছে বিশ্বশ্রবা মুনি, সেই বাড়ির ছেলে হচ্ছে রাবণ। 4 বছর বয়স থেকে বেদ পাঠ শুরু করলো, 10 বছর বয়সে চারটে বেদকে মুখস্থ করে নিলেন। তাহলে যিনি এত শাস্ত্রজ্ঞ, শাস্ত্র তাকে বলছেন রাক্ষস। এত যার মধ্যে পাণ্ডিত্য রয়েছে তাকেও বলছে রাক্ষস।